নিজেকে রক্ষা করার উপায়, সীমানা নির্ধারণ, সেটিং বাউন্ডারিজ। এখন আপনি কীভাবে এই ক্ষতিকর আচরণগুলি থেকে নিজেকে রক্ষা করতে পারেন আপনার শান্তি এবং সততা বজায় রেখে? সীমানা নির্ধারণ হল এমন একটি গুরুত্বপূর্ণ দক্ষতা যা আপনি কঠিন বা বিষাক্ত মানুষের সাথে কাজ করার সময় বিকাশ করতে পারেন। সীমানা হল আপনার সম্পর্কগুলিতে আপনি কি গ্রহণ করবেন এবং কি গ্রহণ করবেন না তা সংজ্ঞায়িত করা, এবং এগুলি আপনার মানসিক, সংবেদনশীল এবং এমনকি শারীরিক সুস্থতা রক্ষার জন্য অপরিহার্য। স্টোইকরা, যারা ব্যক্তিগত সততা এবং অভ্যন্তরীণ শান্তিকে গুরুত্ব দিতেন, সীমানা নির্ধারণকে একটি গুণী এবং শান্ত জীবন বজায় রাখার একটি মৌলিক অনুশীলন হিসাবে দেখতেন।
প্রথমত এবং সর্বাগ্রে এটি স্বীকার করা গুরুত্বপূর্ণ যে সীমা নির্ধারণ কঠোর বা নিষ্ঠুর হওয়ার বিষয় নয়। এটি নিজেকে সম্মান করার এবং নিশ্চিত করার বিষয়ে যে অন্যরা আপনাকেও সম্মান করে। স্টোইকরা আত্মসম্মান এবং আমাদের প্রকৃত প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনে বিশ্বাস করতেন। সুস্পষ্ট সীমা নির্ধারণের মাধ্যমে আপনি কেবল নিজেকে রক্ষা করছেন না, বরং অন্যদের সাথে স্বাস্থ্যকর মিথস্ক্রিয়াকেও উৎসাহিত করছেন।
সীমানা নির্ধারণের ক্ষেত্রে স্পষ্টতা, ক্ল্যারিটি হল মূল বিষয়। আপনি কোন আচরণগুলি সহ্য করবেন না সে সম্পর্কে আপনাকে নির্দিষ্ট হতে হবে এবং এটি স্পষ্টভাবে এবং দৃঢ়ভাবে যোগাযোগ করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনার এমন একজন বন্ধু থাকে যে প্রায়শই আপনাকে ছোট করে বা অপমান করে, তাহলে আপনি বলতে পারেন, আমি আমাদের বন্ধুত্বকে প্রশংসা করি, কিন্তু আমি অসম্মানজনকভাবে কথা বলা সহ্য করব না। যদি এটি চলতে থাকে, তাহলে আমাকে নিজেকে দূরে সরাতে হবে। এই পদ্ধতিটি সরাসরি এবং ভুল বোঝাবুঝির জন্য কোনো সুযোগ রাখে না। স্টোইক নীতি অনুসারে এই ধরনের স্পষ্ট যোগাযোগ সম্পর্কগুলিতে শৃঙ্খলা এবং শ্রদ্ধা বজায় রাখতে সহায়তা করে।
ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি হল সীমানা নির্ধারণের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। একবার আপনার সীমা বলার পরেই অন্যদের সেগুলি মেনে চলার আশা করলে হবে না। আপনাকে ধারাবাহিকভাবে আপনার সীমানা প্রয়োগ করতে হবে, এমনকি যখন এটি অস্বস্তিকর বা কঠিন হয়। স্টোইকরা, বিশেষ করে এপিকটেটাস, শৃঙ্খলা এবং অধ্যবসায়ের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। আপনার সীমানা ধারাবাহিকভাবে বজায় রাখার মাধ্যমে আপনি আত্মসম্মান প্রদর্শন করেন এবং অন্যদেরকে আপনার সাথে কীভাবে আচরণ করতে হয় তা শেখান। যদি কেউ বারবার আপনার সীমা অতিক্রম করে, তাহলে এটি একটি স্পষ্ট লক্ষণ যে তারা আপনাকে বা আপনার সীমাগুলিকে সম্মান করে না এবং সম্পর্কটি পুনরায় মূল্যায়ন করা প্রয়োজন হতে পারে।
মনে রাখা গুরুত্বপূর্ণ যে সীমানা নির্ধারণ একটি এককালীন ঘটনা নয়, বরং একটি চলমান প্রক্রিয়া। সম্পর্ক বিকশিত হওয়ার সাথে সাথে আপনার সীমানাগুলি সামঞ্জস্য করার প্রয়োজন হতে পারে। উদাহরণস্বরূপ, কর্মক্ষেত্রে আপনি আপনার উপলব্ধির সময় এবং কাজের চাপ সম্পর্কে সীমা নির্ধারণ করতে চাইতে পারেন, যাতে আপনি বার্নআউটের শিকার না হন। আপনি একজন সহকর্মী বা সুপারভাইজারকে বলতে পারেন, আমি এই প্রকল্পে সাহায্য করতে পেরে খুশি, কিন্তু আমার বর্তমান দায়িত্বের বাইরে অতিরিক্ত কাজ নিতে পারব না।